বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Roamroost চ্যানেলে আপনাদের স্বাগত। কল্পনা করুন, পৃথিবীর এমন এক দেশ যা একটি মহাদেশও বটে, বিশাল তার আকার, কিন্তু মানুষ সেখানে হাতে গোনা। যেখানে সমুদ্রের তীরে আধুনিক শহরগুলো ঝলমল করে, কিন্তু সামান্য কয়েক কিলোমিটার দূরেই লুকিয়ে আছে এমন এক জনশূন্য রুক্ষভূমি যেখানে ৯০% মানুষ বাস করে না। এই দেশ একই সাথে পৃথিবীর সবচেয়ে নিরীহ এবং সবচেয়ে বিষাক্ত প্রাণীদের আবাসস্থল। হ্যাঁ, আমরা কথা বলছি অস্ট্রেলিয়া নিয়ে। কিন্তু অস্ট্রেলিয়া শুধু ক্যাঙ্গারু বা সিডনি অপেরা হাউসের গল্প নয়। এর আড়ালে লুকিয়ে আছে এক দীর্ঘ ইতিহাস, এক অদ্ভুত জনতাত্ত্বিক রহস্য এবং জীবনের এমন কিছু ভালোমন্দ দিক যা বিশ্বের আর কোনো দেশে খুঁজে পাওয়া যায় না। আজ আমরা অস্ট্রেলিয়ার সেই মহাকাব্যে ডুব দেব যা আপনাকে মুগ্ধ করবে, আবার একই সাথে ভাবাবেও। ইতিহাস, মহাদেশের জন্মকথা। অস্ট্রেলিয়ার গল্প শুরু হয় প্রায় ৬০,০০০ বছর আগে, যখন এই মহাদেশে প্রথম মানুষের পদচিহ্ন পড়ে। এরা হল অস্ট্রেলিয়ার আদিবাসী জনগোষ্ঠী, বিশ্বের সবচেয়ে পুরনো অবিচ্ছিন্ন সংস্কৃতির ধারক। তারা হাজার হাজার বছর ধরে প্রকৃতির সাথে মিশে নিজেদের ভাষা, সংস্কৃতি এবং জীবনধারা বজায় রেখে এই ভূমিতে বসবাস করে আসছে। বহির্বিশ্বের কাছে অস্ট্রেলিয়া ছিল এক সম্পূর্ণ অজানা দ্বীপ। ১৭০০ শতাব্দীর আগ পর্যন্ত ইউরোপীয়দের চোখের অস্তিত্ব আসেনি। ডাচ, স্প্যানিশ এবং পর্তুগিজ নাবিকেরা এর উপকূল ছুঁয়ে গেলেও ১৬০৬ সালের ডাচ অভিযাত্রী উইলিয়াম জান্সজুনকে প্রথম ইউরোপীয় হিসেবে অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ডে পা রাখার কৃতিত্ব দেওয়া হয়। তবে এই দেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় আসে ১৭৭০ সালে। ব্রিটিশ নাবিক জেমস কুক অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চলে পৌঁছান এবং এটিকে গ্রেট ব্রিটেন সাম্রাজ্যের অংশ হিসেবে দাবি করেন। এরপর ১৭৮৮ সালের ২৬শে জানুয়ারি ব্রিটিশ উপনিবেশবাদীর ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হয়। ব্রিটিশ কয়েদিদের পাঠানোর জন্য এক বিশাল বন্দিশালা নিউ সাউথ ওয়েলস প্রতিষ্ঠা করা হয়, যা আজকের সিডনি শহরে পরিণত হয়। কয়েদিদের কলোনি থেকে আজকের আধুনিক স্বাধীন অস্ট্রেলিয়া তৈরি হতে দীর্ঘ সময় লেগেছে। ১৯০১ সালের ১ জানুয়ারি অস্ট্রেলিয়ার ছয়টি উপনিবেশ একত্রিত হয়ে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, যা অস্ট্রেলিয়া কমনওয়েলথ নামে পরিচিত হয়। এইভাবেই জন্ম নেয় আধুনিক অস্ট্রেলিয়া, ইতিহাস আর প্রকৃতির এক অসাধারণ মিশেল। অস্ট্রেলিয়া মহাদেশ হিসেবে সবচেয়ে ছোট হলেও দেশ হিসেবে কিন্তু বেশ বড়। এটি পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম রাষ্ট্র, যার আয়তন প্রায় ৭৬ লাখ বর্গ কিলোমিটার, যা কিনা আমাদের বাংলাদেশের তুলনায় প্রায় ৫২ গুণ বড়। কিন্তু এই বিশালত্বের আড়ালেই লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য: কম জনবসতি। মোট জনসংখ্যা প্রায় ২ কোটি ২৭ লক্ষ। জনঘনত্ব অত্যন্ত কম। এই দেশে পুরুষের তুলনায় নারীর সংখ্যা সামান্য বেশি। প্রতি ১০০ জন নারীর বিপরীতে প্রায় ৯৮.৬ জন পুরুষ রয়েছে।
এই বিশাল দেশে মানুষ কোথায় থাকে? এখানে আসে সেই বিস্ময়কর তথ্য। অস্ট্রেলিয়ার প্রায় ৮৫ থেকে ৯০% মানুষ কেবল উপকূলীয় শহরগুলোতেই বসবাস করে। ভেতরের অংশ, যাকে আউটব্যাক নামে পরিচিত, তার বেশিরভাগই শুষ্ক মরুভূমি। আউটব্যাক অঞ্চলে পানির তীব্র সংকট, প্রচণ্ড গরম এবং ধূলিঝড় থাকে, যা বসবাসের জন্য অনুকূল নয়। যোগাযোগ ব্যবস্থা অপ্রতুল এবং অবকাঠামোও সীমিত। এই কারণেই অস্ট্রেলিয়ার বিশাল প্রান্তরে কিলোমিটারের পর কিলোমিটার পাড়ি দিলেও আপনি কোনো মানুষের দেখা পাবেন না। অস্ট্রেলিয়া শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এর জীবনযাত্রার মানও বিশ্বমানের। স্বচ্ছতা এবং সততা। অস্ট্রেলিয়াকে বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এখানকার মানুষ অত্যন্ত সৎ এবং সভ্য। এখানে সামান্য প্রয়োজনেও নিজস্ব গাড়ির প্রয়োজন হয়, যে কারণে গাড়ির সংখ্যা অনেক বেশি। সিডনি, মেলবোর্ন বা ক্যানবেরার মতো শহরগুলো অত্যাধুনিক স্থাপত্য, উন্নত স্বাস্থ্যসেবা এবং বিশ্বমানের শিক্ষার জন্য বিখ্যাত। সিডনি অপেরা হাউস এখানকার সংস্কৃতির প্রতীক হিসেবে পরিচিত। অস্ট্রেলিয়া একটি বহু সংস্কৃতির দেশ। মোট জনসংখ্যার প্রায় ৩০% মানুষই অন্য কোনো দেশে জন্মগ্রহণ করেছে। সরকার সকল জাতিগোষ্ঠীর জন্য সমান অধিকার এবং সুযোগ সুবিধা নিশ্চিত করেছে। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ, যা মহাকাশ থেকেও খালি চোখে দেখা যায়। এছাড়া হচ্ছে মহাকাশ বিস্ময় এবং পুরনো উলুরু পাহাড়, যা আদিবাসী সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। অস্ট্রেলিয়ার জীবনযাত্রার অনেক সুবিধা থাকলেও এর কিছু কঠিন দিকও আছে, যা বিদেশিদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। অস্ট্রেলিয়াকে প্রায়শই বিষাক্ত প্রাণীদের দেশ বলা হয়। এখানে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং বিষাক্ত কিছু প্রাণী পাওয়া যায়, যেমন বক্স জেলিফিশ, তাইপান সাপ এবং রেড ব্যাক স্পাইডার। উত্তরাঞ্চলে লোনাপানির কুমিরও মারাত্মক হতে পারে। অস্ট্রেলিয়া অন্যান্য দেশ থেকে অনেক দূরে, অর্থাৎ আইসোলেটেড হওয়ার কারণে আমদানিকৃত পণ্যের দাম অপেক্ষাকৃত বেশি হয়ে থাকে। এর ফলে জীবনযাত্রার খরচও অনেক বেশি। এখানে এক শহর থেকে অন্য শহরে যেতে বেশ কয়েক ঘন্টা বা দিনের পথ পাড়ি দিতে হয়। এখানকার আবহাওয়া বেশ রহস্যজনক। এখানকার তীব্র দাবানল বিশ্বব্যাপী পরিচিত এবং গ্রীষ্মকালের তাপমাত্রা অত্যন্ত অসহ্যনীয় পর্যায়ে চলে যেতে পারে। অস্ট্রেলিয়া এই মহাদেশটি আসলে বৈপরীত্যের এক জমিন। একদিকের ঝলমলে আধুনিক জীবন, স্বচ্ছতা এবং প্রাকৃতিক অপার সৌন্দর্য, অন্যদিকে এর জনশূন্য আউটব্যাক, ভয়ঙ্কর বিষাক্ত প্রাণী আর বিশাল দূরত্বের চ্যালেঞ্জ। কয়েদিদের কলোনি থেকে জন্ম নেওয়া এই জাতি আজ পৃথিবীর সবচেয়ে স্থিতিশীল এবং সমৃদ্ধিশালী দেশগুলির মধ্যে অন্যতম। এই দেশ আমাদের শেখায় কিভাবে প্রাকৃতিক সীমাবদ্ধতা এবং ঐতিহাসিক চ্যালেঞ্জ মোকাবেলা করেও একটি উন্নত জাতি গঠন করা যায়। যখনই আপনি অস্ট্রেলিয়ার কথা ভাববেন, শুধু ক্যাঙ্গারু বা ক্রিকেটের কথা নয়, এর জনতাত্ত্বিক রহস্য, এর আদিবাসী ইতিহাস এবং এর জীবনের আলো ছায়ার কথা মনে রাখবেন। এই ছিল রোমরোস্টের আজকের যাত্রা। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও রহস্যময় যাত্রা দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোন এক পথে। ধন্যবাদ।